তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ।
ফরজ না নফল? আট রাকাত। কাক খুশি করার জন্যে? না পীর সাহেবের পাওয়ার দিলেন না আল্লাহর পাওয়ার দিলেন? তাহলে সেরেক হলো। যদি আস্তাঘাটে কেউ কয় তা কী করবেন? যে ওটি যায় কী হবে, কী পাবেন, সেরেক হবে, বেদাত হবে, তারও কী করবেন? শিখা লাগবে তো, কথা কওয়া লাগবে না। প্রথম নাম্বার আগে জিজ্ঞেস করবেন তোমার লেখাপড়া কতদূর পর্যন্ত। তুমি যে প্রশ্নটা করলেন বা এইভাবে যে আমাকে বলতেছেন, তোমার যোগ্যতাটা আগে আমাকে দেখতে হবে, কারণ আমার যোগ্যতা তোমার চেয়ে ঊর্ধ্বে। সুবহানাল্লাহ কান। কাজেই তোমার যোগ্যতাটা আগে শুনতে হবে আমাকে। আমার যোগ্যতা যেটা সেটা তোমার ঊর্ধ্বে, কারণ আমি আশেকে রাসূল, আমি আমল করি, আর তুমি আমলের বিরোধিতা করেন। তাহলে প্রশ্ন করতে গেলে প্রশ্নকারী হবে যায়, তারপর তারও যোগ্যতা থাকা লাগবে, যাই উত্তর দিবে তার মতোই বা তার চেয়ে বেশিও হতে হবে, তবে প্রশ্ন করা যাবে, নাহলে বেয়াদবি হবে তো। যেগুলা সেরেক বেদাত যেগুলা মৌলবীরা কয়, এগুলা হলো দুই পাতার মৌলবি। কয় পাতার? দুই পাতা শিখেছে এরা, এর বেশি কিছু এরা শিখেনি। এ দুই পাতা শিখে এরা খালি ফটর ফটর করে সমাজের মধ্যে অশান্তি সৃষ্টি করে দিয়েছে। এই যে শবে বরাতের মতো একটা রাত্রিতে আমল বান্দা বান্দি করবে, সেটিও বাধা হয় না? হয় না? সেটিও বেদাতের ফতুয়া দেয়। কিসের ফতুয়া দেয়? বেদাতের ফতুয়া দেয়, যেগুলা বেদাত। তাহলে এবাদতটা কোনটা? এবাদত এবাদতও আছে, তো এবাদত কোনটা যদি ওগুলা বেদাত হয়? শবে বরাত বেদাত কি কি কারণে বেদাত হলো বুঝতে হবে তো আগে, বুঝতে লাগবে না? লাগবে না? এবাদতের কাজে বেদাত করলেন, তাহলে কি কারণে বেদাত হলো সেটা তো জানা লাগবে। আল্লাহ তো আমাকে এবাদত করার জন্যই পাঠাচ্ছে দুনিয়ার। কি করার জন্য? এবাদত করার জন্য আল্লাহ পাক দুনিয়ার বুকে আল্লাহ তার বান্দা এবং বান্দি, নর এবং নারী, মানুষ এবং জিন, দুই জাতিদেরকেই পাঠাচ্ছে আল্লাহ পাক এবাদতের জন্য। কিসের জন্য? এবাদতের জন্য। তাহলে এবাদত এখন আমরা করবো কিভাবে? এবাদত কয়ে কি গান গামো না এবাদতের কিছু রুলস আছে, সিস্টেম আছে, ওই অনুযায়ী করা লাগবে। কোনটা? নামাজ আছে, নফল নামাজ, ফরজ নামাজ, সুন্নত নামাজ, আল্লাহর জিকির, দরুদ, সালাম, হ্যাঁ, তারপরে তওবা, বিনয়। বিনয় কিভাবে করব আমরা? বিনয়কারীকে আল্লাহ পছন্দ করে, সে বিনয়টা কিভাবে করব?
হাত যদি না তুলি বিনয়টা আসবে কার কাছে? কার কাছে বিনয়টা করবো? তাহলে আল্লাহর কাছে করলে তাহলে এখন কিভাবে বিনয় করবো? তাহলে আল্লাহর কাছে কান্দা লাগবে না লাগবে না? তাহলে হাত তোলা লাগবে। তো খালি খালি হাত তুলবো কিছু না, তো লিয়াই তোলা লাগবে, তবারক টবারক কিছু লা লাগবে না। তো তবারক যে আমরা নিমো সে কি নিমো? তাহলে নফল নামাজ আদায় করছি এখন এই মুহূর্তে নফল নামাজ আমরা আদায় করেছি জুমারাত শুরু অন্তে, তারপরে শবে বরাত উপলক্ষে, শবে বরাত উপলক্ষে এই রাত্রি সামনে আসতেছে, যেটা আর কিছুক্ষণের পরে আসবে। আরও যত দিন রাত অতিবাহিত হচ্ছে তত কাছে আসতেছে। সুবহানাল্লাহ। এখন তে এই শবে বরাত এর এই এই মধুর একটা সময়ে আমরা বৃহস্পতিবার দিনই পড়ছে, আমরা আমাদের আমরা বৃহস্পতিবার দিনই পেলাম চোদ্দোই শাবান। তাহলে আমরা আদায় করতেছি। এখন আমরা নফল নামাজ যেটা আদায় করি প্রতি বৃহস্পতিবারে, সেটা কিন্তু আজকে শবে বরাতের এটার মধ্যেও এসে পড়ে গেল। তাহলে একটু হলো উন্নতি হলো, দুর্নীতি হয়নি, উপকারে আসবে। তো কি হলো? নফল নামাজ। তাহলে নফল নামাজ আমরা আদায় করছি, এখন আল্লাহর কাছে বলতে পারবো আমরা যে আল্লাহ এটা ওটা এটা ওটা করে আসছি, নফল নামাজ আদায় করছি, দরুদ পড়ছি, সালাম করছি, ফরজ নামাজ পড়ছি, যাবতীয় যেগুলো ইবাদতগুলো করছি এবং ওজিবা আমল যেগুলো দিছিলেন তোমার ওই অলির মাধ্যমে, সেগুলো আমরা আদায় করে তো আজকে আসলাম। এখন এগুলা এই যে বিনয়ের মাধ্যমে তুলে ধরতে হবে কার কাছে? যিনি কবুল করে তার কাছে, মহান রবের কাছে। সুবহানাল্লাহ। তা আল্লাহর কাছে এই ফর্মালিটিগুলো আমরা যে আমলগুলো করছি এগুলো তুলে ধরবো, তাহলে অবশ্যই তার পরিবেশ লাগবে, লাগবে না লাগবে না? ওই পরিবেশ সৃষ্টি করার নামই হলো এবং পরিবেশ তৈরি করার নামই হলো শবে বরাতের মিলাদ শরীফ। মিলাদ শরীফে নেক আমল হয়, অন্য কিছু হয় না। মিলাদ শরীফে কি হয়? নেক আমল হয়। আরো জোরে কও জানি কি হয়? নেক আমল হয় মিলাদ শরীফে, অন্য কিছু হয় না। ইবাদত হয়, আল্লাহর ইবাদত। সুবহানাল্লাহ। তাহলে আমরা আট রাকাত নফল নামাজ আদায় করেছি, প্রতি বৃহস্পতিবারেই আমরা আদায় করি, আজকে নতুন নয়। এবং অন্যান্য নামাজের সময়ও আমরা কোনো নামাজ সুন্নত বা নফল কোনোটাই আমরা বাদ দেই না। যারা জাকের মানুষ তারা কোনোটাই বাদ দেয় না, সবগুলোই আদায় করি আমরা। সুবহানাল্লাহ। আমরা ওই এরা নফল থাক পড়বো না, এরকম অলসতা আমাদের আসে না, কারণ আমাদের রব নামাজ পছন্দ করে, যার কারণে আমরা নফল সুন্নত কোনোটা বাদ দেই না, সবগুলোই আমরা আদায় করি। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ যে পছন্দ করে, তাহলে সেটা বাদ দিয়ে আমি চলে যাবো কেন? নামাজ চুরি করবো কেন? নফল নামাজ এই এখন নাই, আছে না? মাগরিবের নামাজের সাথে নফল নামাজ কয় রাকাত আছে? তাহলে এই দুই রাকাত পড়া লাগবে না লাগবে না? আর আমরা দুই রাকাতের সাথে আরও অতিরিক্ত পড়ছি ছয় রাকাত, তাহলে অ্যাডভান্স করেছি না করিনি? নফল না নফল নামাজে নফল নামাজ আমরা আদায় করলাম। তাহলে নফল নামাজে আমরা ওটা <clears throat> এখন বক্সে দিব। যিনি কবুল করে আমাদের সকলের ফরিয়াদ, ওটা ভালো করে লাগানো হয়নি মনে হয়, ভালো করে লাগাও।